আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। আজ আমি মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো। প্রথমে ধুয়ে রাখা মাছের মাথার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে মাছের মাথাটা ভালোভাবে মেখে নেব। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথাটা ভাজার জন্য দিয়ে দেব। একটি বাটিতে সামান্য একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো পানিতে গুলিয়ে নেব। এপিঠ ভাজা হয়ে গেলে মাছের মাথাটা অন্য সাইডও ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ ভেজে নেব। তারপর মশলাটা দিয়ে দেব। সামান্য একটু লবণ দেব, রসুন বাটা দেব। মশলাটা ভালোভাবে মাছের মাথার সাথে কষিয়ে নেব। মিষ্টি কুমড়া এভাবে রান্না করে দেখতে পারেন, ছোট থেকে বড় সকলের কাছে খুবই ভালো লাগবে এই রেসিপিটি। ভালোভাবে কষানো হয়ে আসলে এতে দিয়ে দেব মিষ্টি কুমড়া। ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। মাছের মাথাটা ভেঙে দেব। এই পর্যায়ে এসে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ঝোলটা যখন ঘন হয়ে আসবে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।